শাবানার সেলাই মেশিন আর জসিমের লটারি টিকিট। ৮০ কিংবা ৯০-এর দশকের জনপ্রিয় বাংলা সিনেমায় এই দুই উপকরণই হয়েছিল ভাগ্য বদলের প্রতীক। রূপালী পর্দার সেই স্মৃতিময় গল্পকে উপজীব্য করে এবার নির্মিত হয়েছে হাস্যরসাত্মক গল্পের নাটক শাবানার সেলাই মেশিন জসিমের লটারি। এনডি আকাশের রচনা এবং সর্দার রোকনের পরিচালনায় নতুন এই নাটকের প্রধান দুই পাত্রপাত্রী জামিল হোসেন এবং ফারজানা আহসান মিহি। চলুন দর্শক, ঘুরে আসি শাবানার সেলাই মেশিন এবং জসিমের লটারি নাটকের শুটিং সেট থেকে।
আমার মতো মাইয়া যে তোর লগে সংসার করছে, তোর কপাল, তোর
হতদরিদ্র এক পরিবারের স্বামী স্ত্রীর স্বপ্ন দেখেন রূপালী পর্দার গল্পের মতোই একটি সেলাই মেশিন আর লটারির টিকিট বদলে দেবে তাদের জীবনের চাকা। নিরন্তর চেষ্টা, প্রতিদিনের সংগ্রাম আর স্বপ্নের পেছনে ছোটার পর অবশেষে একদিন ঠিকই এই দম্পতি পেয়ে যায় সোনার হরিণ, মিলে যায় লটারি। এমনই এক হাস্যরসাত্মক গল্পে সম্প্রতি রাজধানীর উত্তরায় শেষ হয়েছে শাবানার সেলাই মেশিন জসিমের লটারি নামে নতুন এক নাটকের দৃশ্য ধারণ। এনডি আকাশের রচনায় যে নাটকটি পরিচালনা করেছেন নির্মাতা সর্দার রোকন।
আমাদের প্রয়াত জসিম ভাই, তারপর হচ্ছে শাবানা ম্যাডাম, তারা অসাধারণ গুণী অভিনেতা। তাদেরকে নাটকের মাধ্যমে স্মরণ করাটাও পাশাপাশি হচ্ছে একটি সামাজিক কমেডি নাটক। আশা করি মজা লাগবে সবার।
৮০-৯০-এর দশকের চলচ্চিত্রের গল্প থেকে অনুপ্রাণিত এই রমকম ঘরানার নাটকটি দর্শকদের কাছে বেশ ভালো লাগবে বলে বিশ্বাস এর অভিনয় শিল্পীদের।